SONAR BANGLA.
অনেক আগের পুরাতন গল্প, আপনারা গল্পটি পুরোপুরি দেখবেন, একদম স্কিপ করবেন না, তাহলে গল্পের কিছুই বুঝবেন না। আমাদের সোনার বাংলা পাশে থাকবেন, নতুন নতুন গল্প নিয়ে আপনাদের সামনে তুলে ধরব। আমার দাদু তখনকার সময় বাংলায় জমিদার বললেই চলে। জমি চারশো বিঘা, চারশো বিঘা জমির মালিক। আর রঘু ছিল সাতশো বিঘা, সাতশো বিঘার জমির মালিক রঘু। তাই ওখানকার বাংলার লোক রঘুকে ধরে নিয়ে গিয়ে ঘরে ভরে রাখে, দিয়ে বলে, এই রঘু ঢোক ঘরে। ঘরে ঢুকিয়ে দিয়ে তাকে জোর করে সেই জমি রেজিস্ট্রি করে নিতে যায়। ও কোনো সময় জমি রেজিস্ট্রি করে না। রঘু তখন বলে, আমি কথা দিলাম তোমাদেরকে একশো বিঘা জমি রেজিস্ট্রি করে দেবো। তাও রঘুকে ছাড়ে না। কিছুক্ষণ সময় এনাগোন্ডা মস্তান চলে আসে। তখন বলে, ও বেটা রয়েছে? হ্যাঁ। যে ঘরে ভরে থুয়েছিল তাকে এনাগোন্ডা মস্তান বলল, এ দেখ, তোর সামনে দিয়ে রঘুকে বের করে নিয়ে গেলাম, তুই যা পারিস তাই করবি। তখন রঘু এনাগোন্ডা মস্তানদের পাশে বলল যে, তোমাদের ওপরে আমার যথেষ্ট বিশ্বাস, তোমরা যা করবে তাই। আমার সাতশো বিঘা জমি আছে, ওকেও বলেছিলাম একশো বিঘা জমি দেব, তবু ওকেও একশো বিঘা জমি দেব, আর তোমাদেরকে তিনশো বিঘা জমি রেজিস্ট্রি করে দিয়ে আমি বাংলায় চলে যাব। তখন এনাগোন্ডা মস্তান বলে, কেন তুমি বাংলায় যাবে কেন, এখানেই থাকবে। বলল, না, এই দেশেই আমি থাকবো না, আমি বাংলায় বাস করব। এই দেশের যা অত্যাচার আমার সহ্য হচ্ছে না। ওই বলে রঘু বাংলায় ফিরে এলো। তারপরের দিন এনাগোন্ডা মস্তান ওকে চিঠি পাঠায় যে তুমি আমার বাংলাদেশে ফিরে এসো। বলল যে না, আমি ওই দেশে আর জীবনেই ফিরব না, সব সয় সম্পত্তি তোমরাই করে খাও, তোমাদের ওপরে চরম বিশ্বাস। রঘু বাংলায় এসে কাঠের কারখানা খুলল। সে একদিন বসে একজনকে গল্প শোনাচ্ছিল যে আমার সাতশো বিঘা সম্পত্তি সব বাংলাদেশ থেকে ছেড়ে আমি বাংলায় ফিরে এসেছি। আমি মনের ঘৃণায় ওই বাংলাদেশি যাচ্ছি না, আর যাবও না। এখানে আমি যথেষ্ট পরিমাণে সুখ শান্তি সব পেয়েছি। বাবলু বলে, কেন আপনার কি মন চায় না যে বাংলাদেশে ফিরে যাই, এত সয় সম্পত্তি থাকতেও তবু আপনি এই কারখানা খুলে কাজ করে খাচ্ছেন? রঘু বলে, আরে বাবু, তাই বললে হবে? আমার ওই জমির উপর কোনো লোভ নেই। কেন? বাংলাদেশের লোক যখন ন্যায় অন্যায় বোঝে না, একজনের ওপরে ঝাঁপিয়ে পড়ে ছিনে নেয়, সেই জন্য বাংলাদেশকে আমি ঘৃণা করি। এই জন্য ইন্ডিয়ায় এসে খুব শান্তিতে বাস করছি। তারপরে কোন আলে কোন দিকে দিক করে জমি তো আমি রেজিস্ট্রি করে দিইনি। ওদের যারা যারা জমি ভাগ করে নিয়েছে তাদের মধ্যেই ধান কাটতে গিয়ে ঝামেলা মারামারি সব কিছুই হয়, সবই আমি শুনতে পাই। আমার তো কোনো দরকার নেই। কিছু বাচ্চা ছেলে ডাঙ্গলি খেলছিল। সেই সময় রঘু বলছে, বাবা তোমরা ডাঙ্গলি খেলছো?
হ্যাঁ আঙ্কেল, ডাঙ্গুলি খেলছি।
তবে খেলো, দেখো চোখে লাগে না, কিন্তু সাবধানে খেলবে। হ্যাঁ, তবু রঘু খুব লোকটি ভালো ছিলেন। ওরে আমারে বাংলাদেশি ভয় এত ব্যথা দেয়, ইন্ডিয়াতে এসে আমার মন জয় হয় হয়।
SONAR BANGLA.